আমরা কিছু কথা শুনি। আসলে সেদিন মূলত ক্লাস করাইতে লাগছিলাম, কিন্তু একটু প্রবলেমের কারণে হয়তো ক্লাস হয় নাই। তো যে কথাগুলো সেদিন বলছিলাম, যারা শুনছিলেন আশা করি বিষয়টা মানার চেষ্টা করবেন। সর্বোপরি এখানে দেখেন, trading একটা মুক্ত পেশা, binary trading কিন্তু একটা মুক্ত পেশা, মানে এখানে কোনো বাধ্যবাধকতা নাই, কোনো রুলস রেগুলেশন কোনো কিছুই নাই, মানে আপনাকে কারো আন্ডারে চাকরি করা বা কারো প্যারা নেওয়া এরকম কোনো কিছু নাই। কিন্তু একটা প্যারা আছে, যেটা হচ্ছে আপনার ব্রেন আপনাকে দেয়। আর এই প্যারা থেকে যদি আপনি একবার মানে নিজেকে রক্ষা করতে পারেন বা এই জিনিসটা যদি কন্ট্রোল করতে পারেন, তাহলে আপনি কিন্তু trading এর যে আসলে রিয়েল মজা বা trading এর যে আসলে যে স্বাধীনতা বা যে শান্তি, এটা আপনি পাবেন। যেমন আসলে trading কিন্তু আমি বারবার বলি, binary trading very dangerous platform. এটা কিন্তু একটা সাইকোলজি গেম। আপনি যদি বুঝতে না পারেন, আপনি যদি মার্কেটের ট্র্যাপে পড়ে যান, তাহলে কিন্তু আপনাকে মার্কেট শেষ করে দিবে। আর যদি আপনি মার্কেটকে ট্র্যাপে ফেলান বা আপনি যদি মার্কেটকে কন্ট্রোল করেন, তাহলে কিন্তু আপনার জীবন এখানে ব্রাইটনেস হবে। তো ভাই এখন সর্বোপরি যে কথা, বেশিরভাগই কিন্তু মার্কেটের ট্র্যাপেই পড়ে যান। binary trading থেকে যত সহজে টাকা ইনকাম করা যায়, তত সহজে কিন্তু ধরে রাখা যায় না। কথাটা মাথায় রাখেন, trading থেকে যত সহজে টাকা ইনকাম করা যায়, তত সহজে কিন্তু টাকা ধরে রাখা যায় না। একটা কথা আছে না, যে জিনিস সহজে আসে সেই জিনিস কিন্তু সহজেই চলে যায়। তো সেম জিনিস হচ্ছে trading এ। আপনি ইনকাম করতেছেন ঠিক আছে, প্রফিট করতেছেন, কিন্তু আপনি ধরে রাখতে পারতেছেন না। মাস শেষে আপনি প্রফিট নিয়ে বাসায় যাইতে পারতেছেন না, বরঞ্চ আপনার যা কিছু ছিল সবকিছু আপনি মার্কেটকে দিয়ে যাচ্ছেন। কেন? এটাই হচ্ছে আপনার সাইকোলজি, আপনার ব্রেন আপনাকে প্রতিনিয়ত ধোকা দিচ্ছে। আপনার ব্রেন যেটা বলতেছে আপনি ওইটাই বারবার করতেছেন। এবং কি, আপনি যখন একবার লস হয়ে যায়, অ্যাকাউন্ট যখন একবার মানে লাল হয়ে যায়, তখন কিন্তু আপনার কোনোভাবে নিজেকে কন্ট্রোল করতে পারেন না। আপনার ব্রেন বারবার আপনাকে সিগন্যাল দেয় যে তুমি $10 লস করছো, $20 মারো, $20 লস করছো, $50 মারো, $50 লস করছো, 100% মারো, অ্যাকাউন্ট জিরো। এই বারবার কিন্তু সেম কাহিনী হয়। বারবার কিন্তু একই কাহিনী হয় যে আপনি লস হয়ে যাচ্ছে, $10 $20 লস হয়ে গেছে, এইটার যন্ত্রণায় আপনি আপনার পুরো অ্যাকাউন্ট জিরো করে ফেলছেন। তো ভাই এই কাজ যদি আপনি না ছাড়তে পারেন, এখান থেকে যদি আপনি বের না হতে পারেন, তাহলে কোনোদিনও আপনি trading এ সফল হতে পারবেন না বা টিকে থাকতে পারবেন না। আপনি একটা জিনিস মাথায় রাখেন, আপনি প্রতিদিন $20 $30 $50 করে প্রফিট করতেছেন, কোনো সমস্যা নাই। তাহলে একদিন আপনার $10 $20 লস নিতে কি প্রবলেম, সমস্যাটা কোথায়?
আপনি যতক্ষণ না অ্যাকাউন্ট জিরো হচ্ছে ততক্ষণ পর্যন্ত আপনি নিজে শান্ত হচ্ছেন না। অ্যাকাউন্ট জিরো, আপনি রিল্যাক্স, আপনি আরামসে ঘুমাচ্ছেন, ঘুরতে ফিরতে যাচ্ছেন। কিন্তু অ্যাকাউন্ট হালকা কিছু লস হয়েছে তখন আপনি কোনোভাবে উঠতে পারেন না। তখন আপনার মাথার মধ্যে মনে করেন একবারে পিন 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 করে যে আমি এটা কোনোভাবে লস নিয়ে উঠতে পারবো না, এটা আমার রিকভারি করতেই হবে, করতেই হবে। আমার লাইভ চোখে দেখা 2 সপ্তাহ বা 3 সপ্তাহ আগে আমার একটা ভাই, হ্যাঁ ভাই বলতে পারেন বা স্টুডেন্ট বলতে পারেন, একদম ওল্ড একটা মেম্বার, সে আমার প্রথম ব্যাচের মেম্বার। উনি মোটামুটি 4-5 হাজার ডলারের উপরে লস করছিল। 4-5 হাজার ডলারের উপরে লস করার পরে মানে খুবই খারাপ একটা পরিস্থিতিতে চলে গেছিল, মানে যেটা বলার মতো না, ঠিক আছে। তো আমি ওনাকে জাস্ট কিছু জিনিস বুঝাইলাম, বললাম যে ভাই এভাবে না এভাবে করেন, আমার শিটটা অ্যাপ্লাই করেন। অ্যাপ্লাই করে জাস্ট মানে কিভাবে কি করছে আল্লাহ মাহমুদই ভালো জানে। $500 ডিপোজিট মাত্র, সরি 500 না $1000, $1000 ডিপোজিট। এই $1000 ডিপোজিট দিয়ে সে $15,000 প্রফিট করছিল জাস্ট 5 দিন না 6 দিনে। $15,000 যখন প্রফিট করছে, উনি উইথড্র দিছিল, ভালো অ্যামাউন্ট উইথড্র দিছিল। উইথড্র দেওয়ার পরে ওনার অ্যাকাউন্টে $13,000 ব্যালেন্স। এরপরে ওই সবগুলো আমি বলছি যে আপনি আপাতত, আমি বারবার মেসেজ দিতাম ভাই আপনি হচ্ছে এখন যেন ভুলেও ট্রেড করেন না, আপনি ধীরে ধীরে এগুলো উইথড্র দিয়ে দেন। উইথড্র দেওয়ার পরে আপনি 7 দিন পরে মাত্র $100 ডিপোজিট করে আবার অ্যাকাউন্টে ট্রেড করবেন, এছাড়া কোনোভাবে যেন ট্রেড করবেন না। উনি আমাকে কথাও দিছিল, হ্যাঁ উইথড্র দিছিল আবার পরে $3,000। কিন্তু কি বলতে কি হলো, আমি ওনাকে প্রতিনিয়ত প্রতিদিন 4-5 বার করে মেসেজ দিয়ে বলি যে ভাই আপনি যেন ভুলেও ট্রেড করেন, আপনার সাইকোলজি খারাপ, আপনার একটা ভালো সময় আসছে, যেহেতু সুযোগ একটা পাইছেন এটা কাজে লাগান। উনি আমাকে বারবার কথা দিল, ঠিক আছে ভাই আমি কোনোভাবে আর ভুলেও ট্রেড করবো না। তো পরবর্তীতে মোটামুটি আমি দুপুরে মেসেজ দিছি, বিকেলেও মেসেজ দিছি। পরের দিন আমি সকালবেলা গিয়ে মনে করেন মেসেজ দিলাম যে ভাই কি অবস্থা, উইথড্র আসছে কিনা। উনি তো হাওমা করে কান্নাকাটি শুরু করেছে, ভাই আমার সব শেষ হয়ে গেছে। এই যে এই কথাটা কি কোনোভাবে মানা যায়? উনি স্বপ্ন দেখছিল উইথড্র দিয়ে বলে ভাই আমি রাত্রে ঘুমাইতে পারিনি খুশিতে, এই ডলার বিক্রি করে আমি একটা R15 গাড়ি কিনবো, আরো অনেক কিছু করবো, কিছু ঋণ দেন আছে পরিশোধ করবো, আমার জীবনটা পরিবর্তন হয়ে গেছে, কত কি। কিন্তু দেখেন ভাই একটা রাতের ব্যবধানে উনি কি একটা কাজ করছে, সারা মানে প্রতিনিয়ত লস করে যে কষ্টটা পাইছে, ওই লস করার কারণে যে কষ্টটা পাইছে এটা আসলে বলার মতো না। তো আমিও মানে কি বলবো, আমি আর ভাষাই খুঁজে পাইনি, যেখানে আমি নিজে বারবার তাকে সতর্ক করছি, মেসেজ দিয়ে বলছি, কিন্তু শোনে নাই। তো এখান থেকে আসলে শিক্ষা নিতে হবে যে প্রফিট হয়ে গেলে লোভ করা যাবে না, আর যদিও ছোটখাটো লস হয় তাহলে বেশি প্যানিক হওয়া যাবে না, কারণ এটা একটা সাইকোলজি গেম। আপনাকে যে কোনো ভাবে মার্কেট ট্র্যাপে ফেলায় সবকিছু নিয়ে নেবে। কারণ লস হতে লাগলে আপনার অ্যানালাইজ ঠিক আছে, আপনার সবকিছু ঠিক আছে, কিন্তু আপনি সিদ্ধান্ত নিচ্ছেন ভুল, আপনি ট্রেড নিচ্ছেন উল্টা, ব্যাক টু ব্যাক লস হচ্ছে। আর আমাদের শিটের একটা সিস্টেম মানবেন, ব্যাক টু ব্যাক যদি 3টা লস হয় অন্তত 2-4-5 ঘন্টার জন্য trading অফ রাখবেন, এরপরে আবার ওইখান থেকেই শুরু করবেন, তাহলে দেখবেন যে শিট কমপ্লিট হয়ে গেছে, সেশন কমপ্লিট।
তো যাই হোক, আজকে মূলত আমরা যে হচ্ছে আমাদের লাইভ সিগন্যাল গ্রুপে যে লাইভ সিগন্যাল গুলো দিচ্ছি, দেখছেন হয়তো যে 3 মিনিট 5 মিনিট 4 মিনিটের সিগন্যাল গুলো দিচ্ছি। প্রত্যেকটা সিগন্যাল মানে এরকম একটা অবস্থা যে অনেক সময় নিয়ে দিই, সময় নিয়ে দিই এবং আপনাদের বলেও দিই অনেক সময় লাগবে। এই জায়গায় সিগন্যাল দিই, ক্লোজ হয় এই জায়গায়, হ্যাঁ এই জায়গায় আপে সিগন্যাল দিলে ক্লোজ হয় এই জায়গায়। প্রত্যেকটা এন্ট্রি কিন্তু আমাদের এরকম ছিল, এরকম মানে ডিপ প্রফিট, মানে গ্যাপ আপ গ্যাপ ডাউন দিয়ে কি ভূমিকম্প করে লস করাতে পারবে না। এই জায়গায় সিগন্যাল দিছি, এন্ট্রি এই জায়গায়, প্রফিট হয়েছে এই জায়গায়, ক্লোজ হয়েছে এই জায়গায়। এখানে এন্ট্রি দিছি, এই জায়গায় ক্লোজ হয়েছে, মানে প্রত্যেকটা সিগন্যাল কিন্তু এরকম ভাবে প্রফিট হয়েছে। এর কারণ কি, আমরা স্ট্রং লেভেল দেখে ট্রেড দিই এবং লং টাইমে যাতে করে আপনি দিনে যদি 2টা 3টা সিগন্যালও আমাদের কপি করেন, আর পিছনে তাকাতে হবে না বা অন্য কিছু অন্যভাবে ট্রেডও নিতে হবে না। তো এটা মূলত আপনাদের বোঝাতে চাচ্ছি যে আসলে আপনারা অপেক্ষা করবেন, যদি ধৈর্য সহকারে মার্কেটে বসে থাকেন তাহলে আপনি হয়তো এন্ট্রি পাবেন কম, আপনি হয়তো এন্ট্রি কম পাবেন কিন্তু হিউজ পরিমাণ এন্ট্রি পাবেন, ঠিক আছে, মানে সরি ডিপ প্রফিট পাবেন, এন্ট্রি কম পাবেন কিন্তু ডিপ প্রফিট পাবেন, এতটুকু গ্যারান্টি। এই জায়গায় দেখেন, এই যে এতগুলা লেভেল, এখন এই লেভেলগুলোর ভিতরে কোনটা স্ট্রং লেভেল, কোনটা আপনার শিওর শট কাজ করবে, এটা জাস্ট একটু বোঝাই দিই। দেখেন এখানে আরে অনেকগুলা লেভেল আছে, তাই না? লেভেলের কিন্তু অভাব নাই। ওকে, দেখেন লেভেল কিন্তু অনেকগুলা। এখন আপনি আসলে শিওর কোনটা, বা আপনি অ্যাকুরেট 100% বা 99% অ্যাকুরেসি পাবেন কোনটাতে, কোন ক্যান্ডেলে বা কোন লেভেলে। লজিক্যালি একটা জিনিস দেখেন, মার্কেট এখান থেকে একবার টাচ করে উপরে উঠে গেছে, আর কিন্তু দ্বিতীয়বার এই জায়গায় আসার সুযোগ পায় নাই। বিষয়টা একটু বোঝার চেষ্টা করেন। আচ্ছা, এটা আপনি বুঝলেন, কিন্তু আপনি প্রিভিয়াস হিস্টোরিটা দেখেন, এই যে এইটুকুর ভিতরে, হ্যাঁ এই এরিয়াটুকুর ভিতরে দেখেন যে মার্কেট এখান থেকে তো একবারে টাচ করে উপরে উঠে গেছে, কোনো বিষয় না। কিন্তু এই জায়গায় যখন মার্কেট এখান থেকে টাচ করে নিচে আসছে এই লেভেল থেকে, পরবর্তীতে কিন্তু এই লেভেলটা দেখেন, এই জায়গায় একটা জিনিস বোঝার চেষ্টা করেন, আমি যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, এটা কিন্তু আমাদের লেভেল, কিন্তু এই লেভেলটাতে দেখেন এই জায়গাটুকুর ভিতরে কিন্তু মার্কেট খুব একটা ভালো কাজ করে নাই, খুব একটা ভালো কিন্তু ফিডব্যাক এখানে পাওয়া যায় নাই, মানে লেভেলকে কাজই করে নাই বললে চলে, যে কি করছে এখানে, মানে কোনো লাইন কাট কিচ্ছু নাই, কিন্তু হঠাৎ করে এখান থেকে মার্কেট উপরে উঠে গেছে, বায়ার্স অ্যাক্টিভ হয়েছে তাই উঠে গেছে। কিন্তু আসলে প্রকৃতপক্ষে যে এখানে এসে পরবর্তীতে আবার 100% এখানে বায়ার্স অ্যাক্টিভ হবে মার্কেটকে উপরে নিয়ে যাবে, তেমন কিন্তু সিওরিটি নাই।
তেমন কিন্তু সিওরিটি নাই। তবে এই জায়গায় যদি মার্কেট আসে, এই জায়গায় এখান থেকে মার্কেট উঠে যাওয়ার চান্স আছে 85%, আর এই জায়গায় যদি মার্কেট আসে এখান থেকে উঠে যাওয়ার চান্স আছে 95% বা 98% বলতে পারেন। কারণ এখানে দেখেন মার্কেট বারবার এখান থেকে টাচ করে কিন্তু উপরে উঠে গেছে, এটার নিচে কিন্তু মার্কেট আসতে পারে নাই। তার মানে কি এখানে হিউজ পরিমাণে বায়ার্স আছে, এই জায়গায় আপনার ডিপ অনেক বায়ার্স আছে জন্য এই জায়গায় কিন্তু মার্কেট বারবার টাচ করে উপরে উঠে গেছে, পরবর্তীতে এই জায়গায় আসতেই পারে নাই। তো যদি কোনো কারণে মার্কেট এখানে আসে, আপনি এখান থেকে নিঃসন্দেহে 5 মিনিট বলেন, 3 মিনিট বলেন, হ্যাঁ ট্রেড নিতে পারেন কিন্তু। আর এছাড়া কিন্তু আমি আরো অনেক স্ট্র্যাটেজি শিখাইছিলাম যেগুলো দিনে একবার দুইবার পাওয়া যায় কিন্তু 100% কাজ করে। ওই ভিডিওগুলো কিন্তু আমার ইউটিউবে কিন্তু দেওয়া আছে, একটু খুঁজে খুঁজে দেখতে পারেন। যে এমনও লেভেল এমনও স্ট্র্যাটেজি শিখাইছি যেটা একবার আসবে দিনে কিন্তু 100% কাজ করে। আর ওই জায়গাতে কিন্তু আমরা 5,000, 10,000, 20,000 ডলারের ট্রেডও নিই। তো এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে। ধৈর্য সহকারে যদি বসে থেকে ট্রেড নেন, আপনি বেশি ট্রেড করলে কি হবে, আপনার সাইকোলজি নষ্ট হয়ে যাবে। আপনি একের পর এক ট্রেড করতেছেন, কোন ক্যান্ডেলে নিচ্ছেন না নিচ্ছেন, এক সময় দেখবেন আপনার ব্রেন কাজ করতেছে না, আপনি উল্টাপাল্টা ট্রেড নিয়ে অ্যাকাউন্ট জিরো করতেছেন। সো এই জিনিসটাই আপনাকে বেশি ট্রেড করা থেকে বিরত থাকতে হবে। যত কম ট্রেড নিতে পারেন ততই আপনার জন্য মঙ্গল। মানে আপনি যত কম ট্রেড করবেন তত আপনার জন্য ভালো হবে। এজন্য ট্রেড বেশি করা যাবে না, অল্প ট্রেডের ভিতরে আপনাকে প্রফিট নিয়ে বের হতে হবে। যেমন আমরা কিন্তু সিগন্যাল দিচ্ছি খুব সীমিত, 2টা 3টা, কোনো কোনো সময় দেখা যাচ্ছে যে একটাও দিয়ে থাকি শিওর শট, কিন্তু আমাদের সিগন্যালগুলোর রেজাল্ট কিন্তু দেখছেন হাই। এখানে সিগন্যাল দিলে এখানে প্রফিট, এখানে সিগন্যাল দিলে এখানে প্রফিট, ক্লোজ হয় এখানে, এবং কিন্তু প্রত্যেকটা সিগন্যালে কিন্তু আমাদের প্রফিট হয়, কারণ আমরা অনেক সময় নিয়ে এবং বলে বলে দিই যে আমরা কিন্তু শিওর শট দেওয়ার চেষ্টা করব। সো ধৈর্য সহকারে যদি মার্কেটে সময় দিতে পারেন তাহলে প্রফিট দেওয়া থেকে কেউ আটকাতে পারবে না, কিন্তু সর্বোপরি চেষ্টা করতে হবে যে নিজেকে কন্ট্রোলে রাখার। লস হয়ে গেছে যাইতেই পারে, একটা সিগন্যাল নিছেন সমস্যা নেই, লস হয়েছে, প্যানিক হওয়ার প্রয়োজন নাই, একটু রিল্যাক্স করেন, একটু হাঁটাহাঁটি করেন, একটু স্বাভাবিকভাবে পরবর্তীতে এসে আবার আপনি ট্রেড নেন, স্ট্রং লেভেল থেকে সময় করে অপেক্ষা করেন, লেভেল ড্র করে রাখেন, মার্কেট ওই জায়গায় আসলে আপনি ওইখানে ট্রেড নেন, তবে এখানে দেখবেন যে আপনার ট্রেডগুলো প্রফিটও হচ্ছে, প্লাস নিজেকে আপনি কন্ট্রোলে রাখতে পারবেন। আচ্ছা, এই লেভেলটা দেখেন, এটা কিন্তু একটা স্ট্রং লেভেল। এখানে কি পরিমাণ সেলার্স অ্যাক্টিভ হয়েছে জাস্ট দেখেন, এই দেখেন এখান থেকে মার্কেট টাচ করে নিচে নেমে গেছে, এখানে আসতেই পারে নাই, এই জায়গায় টাচ করে নিয়ে একদম ফল ডাউন দিচ্ছে, কোথায় চলে গেছে হিসাব করছেন? এখান থেকে আবার এই জায়গায় আসছে, এইখান থেকে আবার দেখেন ফল ডাউন দিচ্ছে। আমি যদি এখানে থাকতাম, আমি যদি এখানে আপনাদের সিগন্যালটা দিয়ে দিতাম, কিন্তু হয়তো ছিলাম না, মানে মার্কেটে ছিলাম না, তাই এই সিগন্যালটা দেওয়া হয়নি। দেখেন কি ডিপ প্রফিট। আবার যদি মার্কেট এখানে আসে 98% চান্স আছে এখান থেকে মার্কেট ডাউনে যাওয়ার, তবে এখানে যাওয়াই এখন কঠিন। যেহেতু এখান থেকে এত দূরে এইভাবে নামছে, যাওয়াটাই কঠিন। যদি যায় তো গেল, না হলে এই যে এই লেভেল অথবা এই লেভেল, এইটুকুর ভিতরে মোটামুটি এন্ট্রি নাই, এই জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। আজকে না পেলে কালকে নিবেন, ঠিক আছে? কিন্তু এন্ট্রি আপনি পাবেন, কিন্তু সময় লাগবে।
সো এই বিষয়টা জাস্ট আপনারা একটু নোট করে রাখেন যে আমি ট্রেড করবো কম, কিন্তু স্ট্রং লেভেল দেখে ট্রেড করবো। আরে ভাই, ওই যে কোর্স বিক্রি করতেছে না, 50,000 টাকা, 30,000 টাকা, 1 লাখ টাকার কোর্স, ওই কোর্সগুলোর ভিতরে ঘুরায় ফিরায় ওই Asik Rana strategy, support resistance level, strong price. হ্যাঁ, তারা বলবে যে সাপোর্ট রেজিস্ট্যান্সের কি জামানা আছে, কিন্তু ঘুরায় ফিরায় বলবে এই লেভেলে গেলে এই করবেন, অমুক লেভেলে গেলে এই করবেন। আর লেভেল কি, what is this level? লেভেলকে তো সাপোর্ট রেজিস্ট্যান্স বোঝানো হয়। আর এই জিনিসটাকে সাপোর্ট রেজিস্ট্যান্স, প্রাইস অ্যাকশন এইগুলাকে ঘুরায়া পেঁচায়া বিভিন্ন নাম দিয়ে আপনাদের কাছে কোর্স বিক্রি করে। তো এতটুকু নলেজ যদি মানে জাস্ট নিজেকে যদি একবার প্রশ্ন করতেন তাহলে উত্তর পাইতেন যে মার্কেট আসলে চলে কিসের উপরে বেস করে, কোন ভিত্তিতে মার্কেট চলে। মার্কেট চলে তো সাপোর্ট রেজিস্ট্যান্সের উপরে নির্ভর করে, কারণ সাপোর্ট রেজিস্ট্যান্স, সাপোর্টে কি বায়ার্স, রেজিস্ট্যান্সে সেলার্স, খেলায় তো হচ্ছে এই জায়গায়। এখন আপনি যদি মনে করেন না ভাই আমার অনেক কিছু প্রয়োজন, আমি জাদুবিদ্যা শিখবো, তাহলে আপনি কোর্স করবেন টাকা দিয়ে, সমস্যা নেই, কিন্তু আপনি জাদু তো পাবেন না, বরঞ্চ নিজের টাকা নষ্ট হবে। কারণ trading এ ম্যাজিক, হিডেন সিক্রেট কোনো কিছু নাই, ঠিক আছে? যা আছে সব ভাওতাবাজি, শুধুমাত্র লেভেলের খেলা। আপনি যত লেভেল আইডেন্টিফাই করতে পারবেন তত দেখেন মার্কেটে টিকে থাকতে পারবেন। এই জায়গায় দেখেন আমি ড্র করে দিলাম, দেখতে কত সুন্দর লাগতেছে। এই চ্যানেলে মার্কেট যদি আবার এই চ্যানেলের মধ্যে ফাঁসে, তবে চ্যানেলে না যাওয়ার সম্ভাবনা বেশি, এখান থেকে টাচ করে নিচে যাবে, এই লেভেল অথবা এই লেভেল, এটা স্ট্রং লেভেল নিচেরটা, আর নিচেরটা বলতে এটা স্ট্রং, সরি এই যে এটা হচ্ছে অরিজিনাল লেভেল, এখানে মূলত ফলস ব্রেক করছিল, এটা হচ্ছে লেভেল অরিজিনাল, ঠিক আছে? এটা এখানে যদি মার্কেট আসে এখান থেকে আপনি ট্রেড নিতে পারবেন। আর এটা হচ্ছে ফলস করছে, মানে এখানে ফলস ব্রেক দিয়ে হ্যাঁ স্টপ লস খাইছে, প্লাস যে ফাঁকিবাজি করছে, তারপরে আবার মনে করেন মার্কেট ঠিকই উঠে গেছে, কিন্তু এখানে একটু ধোকা ধোকা দিয়ে গেছে। তো জাস্ট এইভাবে লেভেল ড্র করে যদি এন্ট্রি নিতে পারেন তো আর কখনোই লস হবে না। কিন্তু আপনারা এত পরিমাণে পেঁচান, এত পরিমাণে কঠিন করেন, আপনি এত কঠিন করবেন কেন? আপনি একটু সহজভাবে নেওয়ার চেষ্টা করেন, সহজভাবে বোঝার চেষ্টা করেন। আপনি যদি সহজভাবে নেন, সহজভাবে যদি বুঝেন, সহজভাবে ইনকাম করতে পারবেন। আপনার প্রতিদিন কত টাকা দরকার, আপনার মাসে কত টাকা দরকার? মাসে 50,000 টাকা হলে পারে তো একটা ফ্যামিলির জন্য যথেষ্ট। আর 50 টাকা ইনকাম করতে হলে, 50,000 টাকা ইনকাম করতে হলে আপনার প্রতিদিন 2,000 টাকা বা 1,500 টাকা মনে করেন ইনকাম করতে হবে। 2,000 টাকায় ধরেন প্রতিদিন trading থেকে 2,000 টাকা ইনকাম করা কোনো বিষয় না। আমাকে যদি $100 দিয়ে, হ্যাঁ চ্যালেঞ্জ আকারে $100 দিয়ে যদি আমাকে বসায় দেন আর বলেন যে প্রতিদিন আপনাকে 2,000 টাকা করে ইনকাম করে দিতে হবে, আমি চোখ বন্ধ করে 2,000 টাকা করে ইনকাম করে দিব। আমি যদি পারি আপনি কেন পারবেন না? আপনিও পারবেন। আমার ভিতরে ধৈর্য আছে কিন্তু আপনার ভিতরে নাই, এতটুকুই পরিবর্তন, মানে জাস্ট এতটুকুই, মানে আমার ধৈর্য আছে আপনার নাই, নলেজ আপনারও আছে আমারও আছে, কিন্তু আমার ধৈর্য আছে আপনার নাই। আপনি ধৈর্য ধরতে পারেন না মার্কেটে, পুরা ধুরা মনে করেন মার্কেটে এসে দেখা দুকি নাই, একবারে মনে করেন ধাম ধাক্কা মারা শুরু করেন যতক্ষণ ব্যালেন্স জিরো না হয়। আরে এটা করবেন কেন? আপনার টাকার ব্যথা আছে, আপনার টার্গেট আপনার আজকে 2,000 টাকা ইনকাম করতে হবে, সমস্যা নেই, সারাদিন পড়ে আছে, রাত 10টা 11টা পর্যন্ত রিয়েল মার্কেট থাকে, অপেক্ষা করেন। আপনার কাঙ্ক্ষিত লেভেলে আসলে আপনি ট্রেড নেন, 30 দিনে একটা করে ট্রেড করেন, 30টা ট্রেড করেন 30 দিনে, দেখেন যে কয়টা ট্রেড লস হয় আর কয়টা ট্রেড প্রফিট হয়। দেখবেন যে আপনার 25 থেকে 26টা ট্রেড প্রফিট হবে, 4টা লস হয় জুলুম।
কিন্তু আপনারা একদিনে ট্রেড করেন 100, 200, 400, 500 ট্রেডও করেন, অনেকে আছে। ওরা বলে কি trading শেখা যাবে না, নিজের সাইকোলজি ঠিক থাকবে। তো যাক, অনেক পেশাল পারছি, অনেক কিছু বলছি। এখন বিষয় হচ্ছে আপনাদের ক্যান্ডেলস্টিক সাইকোলজি নিয়ে আমি হচ্ছে ক্লাস রেকর্ড করতেছি, অলরেডি 4টা রেকর্ড হয়ে গেছে, আর বাদ বাকিগুলো হলে দিয়ে দিব। এরপর আমি লাইভে এসে বুঝাই দিব, দেখাই দিব, সমস্যা নাই। কোন কোন বিষয় বিস্তারিত একদম ডিপলি বুঝাই দিব। আর চিন্তা করতেছি একটা বই লিখবো trading এর উপরে, যদি সময় পাই, একদম মানে বইয়ের ভাষায় তো আসলে অনেক আবেগ দিয়ে বোঝানো যায়। তবে আমি লাইভে এসেও যতটুকু বোঝাই আমার মনে হয় না বাংলাদেশে এইভাবে কেউ বোঝাইতে পারে, তবে চেষ্টা করবো সর্বোচ্চ বোঝানোর। এই যে এই জায়গায় দেখেন, এই জায়গায় বেশিরভাগই মানুষ ট্রেড করবে, কিন্তু এই জায়গায় আমি ট্রেড করবো না। এই লেভেলগুলো আমার একদম পছন্দ না। হ্যাঁ, এই জায়গায় আমি কখনোই ট্রেড করবো না, আমি ট্রেড করবো এই জায়গায়। মানে এখানে আমার কনফিডেন্স আছে, কিন্তু এখানে আমি কনফিডেন্স পাবো না। এই জায়গায় যখন মার্কেট আসবে আমি ট্রেড নিবো, আমি যখন এই জায়গায় আসবে মার্কেট তখন আমি ট্রেড নিবো, ঠিক আছে? আমি কেন এই জায়গায় ট্রেড করবো? তো এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে, কোথায় ট্রেড নেবেন কোথায় নেবেন না, এই জিনিসগুলো জানতে হবে, ঠিক আছে? তো মোটামুটি সুকান্ত বিশ্বাস ভাই, অভি ভাই চাইলে কথা বলতে পারেন।
এইখানে আমরা ধরো সাপোর্ট সাপোর্ট যে ইটা তো পাচ্ছি, আপনি এখানে ট্রেড নেবেন না কেন?
আচ্ছা, এখানে আমি ট্রেড নিব না কেন আমি বলি, মূলত আমার এই ট্রেডগুলো আমি দেখছি, আমার যত প্র্যাকটিস করছি বা যত আমি ট্রেড নিছি, এই জায়গায় বেশিরভাগই আমাকে ফাঁকি দেয়। ফাঁকি বলতে এটা লেভেল ঠিক আছে, এটা হচ্ছে আপনার এই লেভেলটা ব্রেক করছে, ব্রেক করার পরে এরপরে কিন্তু এটা রেজিস্ট্যান্স লেভেল হয়েছে।
হুম।
আপনি একটা জিনিস জাস্ট একটু বোঝার চেষ্টা করেন, আমি সাধারণভাবে বোঝাই। এটা কিন্তু একসময় সাপোর্ট লেভেল ছিল,
হ্যাঁ।
মোমেন্টামের কারণে সেলার্সের প্রেশারের কারণে ব্রেক করছে, ব্রেক করে দেখেন ব্রেক করছে, কিন্তু ব্রেক করে কিন্তু মার্কেট এখানে রিটাচও করতে পারে নাই, এত পরিমাণে সেলার্স এখানে, মানে বায়ার্স এত লো যেখানে সেলার্সের ফুল প্রেশার দিয়ে নিয়ে চলে গেছে মার্কেট, ঠিক আছে। এখন বিষয় হচ্ছে যে পরবর্তীতে যদি মার্কেট এই জায়গা থেকে নিচের দিকে হিউজ পরিমাণে প্রেশার দিয়ে চলে যায়, তো চলে গিয়ে যদি ঘুরে আসতো তখন আমি ডাউনে ট্রেড নিতাম, কিন্তু আমি এই প্রথম টাচে এখানে ট্রেড নিব না, কারণ আমি প্রথম টাচে খুব কম ট্রেড করি।
হুম।
আর এটা কিন্তু আমি এর আগেও বলছি যে আপনারা প্রথম টাচ খুব মানে ফুললি অ্যাভয়েড করবেন, কারণ ওই সময় ফাঁকিবাজি বেশি হয়। সেকেন্ড টাচ দেখবেন যে ডিপ প্রফিট দিয়ে যায় এবং খুবই কাজ করে। সো এখানে যখন ফুললি আপনি সেলার্সের প্রেশার পাবেন, যদি এখান থেকে আবার পরবর্তী মার্কেট সাপোর্ট নিয়ে এই জায়গায় আসে, তখন আপনি এখানে কনফিডেন্স নিয়ে ট্রেড করতে পারবেন। কিন্তু এখন দেখেন এই জায়গায় মার্কেট ফুললি সেলার্স অ্যাক্টিভ, পরবর্তী যদি মার্কেট এখানে আসে, আমার এখানে কনফিডেন্স আছে, এখানে আমার সেলার্স আছে, আমি এখানে কনফিডেন্স নিয়ে ট্রেড করতে পারবো। কিন্তু আপনি এখানে কনফিডেন্স পাবেন না যে এখানে সেলার্স আছে না তারা চলে গেছে, কারণ এটা ফার্স্ট টাচ, মানে প্রথমে টাচ করতে যাচ্ছে। তো সেক্ষেত্রে আপনি কিন্তু আপনি কি পাচ্ছেন কনফিডেন্স আসলে এখানে সেলার্স আছে, বুঝতে পারবেন?
না দাদা।
আপনি বুঝতে পারবেন না, কারণ আপনি বুঝতে এখানে দেখা মানে দেখতে পাচ্ছেন না যে আসলে এখানে সেলার্স আছে কিনা। যদি মার্কেটে সেলার্স থাকে তাহলে এই ক্যান্ডেল এখানে এরকম ফুলফিল ক্যান্ডেল হওয়ার কথা ছিল না। আচ্ছা, তারপরে হয়েছে ফুলফিল ক্যান্ডেল হয়েছে, মেনে নিলাম, লেভেল ফিল আপ করছে। পরবর্তীতে যে একটা ছোট্ট রেড ক্যান্ডেল হয়েছে, এটা কিন্তু আরো বড় হওয়ার কথা ছিল। আচ্ছা যাক, ওটাও ছোট হয়েছে, সমস্যা নেই, আমি এখানে ট্রেড করবো না, আমি অপেক্ষা করবো এখান থেকে সেলার্স ফুললি মার্কেটকে নিচে নিয়ে যাবে, এরপরে বায়ার্স আবার মার্কেটকে উপরে আনবে। যদি আসে তাহলে আমি এখানে কনফিডেন্স সহকারে, হ্যাঁ আমার সেলার্স এখানে আসে, আমি এখন এখানে কনফিডেন্স নিয়ে ট্রেড করতে পারবো। This is psychology. আপনি যদি ভিতরে কনফিডেন্স না পান, আপনি যদি মনে করেন যে এখানে অ্যাক্টিভ সেলার্স হবে না হবে না, ডাউনে যাবে না যাবে না, তাহলে তো ভাই আপনার ট্রেড লস হবে। কিন্তু আপনার কনফিডেন্স থাকতে হবে যে এখানে সেলার্স আছে, মার্কেট লাস্ট ক্যান্ডেল হলেও এখান থেকে ডাউনে মোমেন্টাম দিবে। এই কনফিডেন্স ভিতরে যদি থাকে তবে এখানে আপনি 95% অ্যাকুরেসি পাবেন,
দাদা এইটা সত্যি কথা বলছেন যে কনফিডেন্স লাগে। দাদা যখন আমি ট্রেড করি তখন যখন মনে করেন যে নিজের প্রতি যখন কনফিডেন্স নেই, তারপরেও যখন ট্রেড করি ওই ট্রেডটাই লস হয়।
লস হবে একদম, মানে কোনো সন্দেহই নাই। এজন্য আমি কিন্তু মূলত বলি যে আমার সিগন্যাল গুলো দেওয়ার সময় বলি যে একটু দেরি হবে বা অনেক সময় লাগতে পারে, কিন্তু আমি আমার কাঙ্ক্ষিত লেভেলে আসলে এখানে কিন্তু সিগন্যাল দিব এবং ওইটাই দিয়ে থাকি। আর এই জন্য ভাই আপনাদেরও বলি যে আপনারা ফুললি কনফিডেন্স সহ ট্রেড করবেন লজিক দিয়ে, যে খেলাটা শুধু বায়ার্স এবং সেলার্সের।
ওকে।
এখানে সেলার্স অ্যাক্টিভ হয়েছে প্রবলেম নাই, পরবর্তীতে এখানে সেলার্স অ্যাক্টিভ হবে, 2 3 বার 4 বার সেলার্স অ্যাক্টিভ হবে। আচ্ছা, মোমেন্টাম দেখলে বোঝা যায়, ছোট ছোট স্পিনিং টপ ক্যান্ডেল করতে করতে যাচ্ছে, মোমেন্টাম তখন আর কিছু করার নাই, ওখানে অ্যাভয়েড করতে হবে। কিন্তু তখন দেখবেন যে মার্কেট উঠতেছে নামতেছে উঠতেছে নামতেছে, তার মানে কি মাঝে মাঝে সেলার্স আছে, বায়ার্স ফুল ধাক্কাতে ধাক্কাতে এখানে নিয়ে আসবে, এটা ফুল সেলার্সের এরিয়া, এখানে আর কোনো কথা নাই, মার্কেট ডাউনে যাবে। কিন্তু আমি এখানে বুঝতে পারতেছি না যে এখানে মার্কেট ডাউনে যাবে কিনা, কারণ আমার ওই কনফিডেন্স নাই। হ্যাঁ, কিছু কিছু বিষয় আছে, হ্যাঁ এই ক্যান্ডেলস্টিক সাইকোলজি প্লাস প্রিভিয়াস কিছু হিস্টোরি দেখে নেওয়া যায়, কিন্তু আমি লো কনফিডেন্সে ট্রেড করবো না। আমি যদি 10টা ট্রেড করি 5 দিনে, হ্যাঁ আমার 9টা ট্রেড প্রফিট হওয়া লাগবে, কারণ আমি এখানে টাকা ইনকাম করতে আসছি, টাকা মার্কেট ব্রোকারকে দিতে আসি নাই। এই জিনিসটাও আপনাদের ভিতরে থাকতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
আচ্ছা আশিক আশিক ভাইয়া, হ্যালো।
জি ভাই।
মাঝে মধ্যে ভাই দেন লেভেলে না উঠতে যায়, পরে আবার ঠিক ভাই আয়, বুঝছেন? আমরা মনে করেন গার্বাই দিই আর কি মাঝে মধ্যে ভাই এই জিনিসটা রিয়েল মার্কেট।
আচ্ছা, এই জন্য তো মূলত এই জন্য আসলে কি করবেন, কিছুই করার নাই। এখানে অনেক সময় কি হয় মার্কেট, এই যে যেমন দেখেন এখানে দেখেন, এখানে মূলত লেভেল হচ্ছে এটা, কিন্তু মার্কেট এটা নিচে আসছে ব্রেক করে, ছোটখাটো ব্রেক করে নিচে আসছে, কিন্তু নিচে আসছে ভালো কথা, লেভেল ব্রেক করছে, এখান থেকে রিটেস্ট করে আবার নিচে যাওয়ার কথা, কিন্তু যায় না, এখান থেকে সোজা উপরে উঠে গেছে। তার মানে কি এটুকু ফলস ব্রেক বলে যেটাকে, ফলস ব্রেকআউট। এখন এই ফলস ব্রেকআউট বোঝার উপায় মানে অনেকে অনেকভাবে বোঝায় দেখায়, কিন্তু আসলে আপনি বুঝতে পারবেন না। এটা মূলত 10টার ভিতরে একটা হবেই, 10টার ভিতরে একটা হবেই এরকম। আবার অনেক সময় কি আছে, লেভেলে না এসে মার্কেট ওপর একটু ওপর থেকে উঠে চলে যায়, এখন ওইটাও হবে, 10টার ভিতরে একটা দুইটা হবে, কিন্তু বেশিরভাগ দেখবেন যে আপনার লেভেল কাঙ্ক্ষিত লেভেল যদি ড্র করা যদি ঠিক থাকে লেভেলে যাবেই। এই জন্য আপনার
আর আশিক ভাই, আচ্ছা ভাইয়া, এই যে 1 ঘন্টা টাইম ফ্রেমে ভাই অত ক্যান্ডেল স্টিক দেওয়া লাগতো না? হ্যাঁ ভাই।
না, আপনার জাস্ট 1 ঘন্টার ক্যান্ডেলে যাবেন, 1 ঘন্টার ক্যান্ডেলে গিয়ে এই যে দেখেন এই ডোজি উইক পয়েন্টটা ড্র করবেন।
হুম, ভাই আমি রেজাল্ট পাইছি ভাই।
আমি কিন্তু বলছিলাম এর আগে যে গ্রিন ক্যান্ডেলের উইক পয়েন্ট ড্র করবেন, সাপোর্ট হিসাবে নেবেন, আর হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া, আমি যদি 2 ঘন্টা বা 4 ঘন্টা করি তাহলে কি আরো কাম করবে
আরো স্ট্রং হবে, আরো স্ট্রং হবে। তবে 1 ঘন্টাটা বেস্ট, 4 ঘন্টাটা আপনি পাবেন কম, কিন্তু স্ট্রং হবে।
ভাইয়া?
আচ্ছা আমি শেষ করি, আমি শেষ করি।
ওইটা আর কি বেশি একটু কাম করবে আর কি।
সেটা হচ্ছে যে আপনার যদি সাপোর্ট ড্র করেন, সাপোর্ট লেভেল, তাহলে গ্রিন ক্যান্ডেলের উইক পয়েন্ট ড্র করবেন। যদি রেজিস্ট্যান্স ড্র করেন তাহলে রেড ক্যান্ডেলের উইক ড্র করবেন, গ্রিন ক্যান্ডেলেরটা না। এটা কিন্তু আমি এর আগে বলছি কিনা জানি না, তবে এটা কিন্তু 100% কাজ করবে, এটা 100%।
বুঝলাম না ভাই কথা একটু।
কিন্তু এখানে এই যে রেড ক্যান্ডেলের যে ডোজি, সরি রেড ক্যান্ডেলের যে উইক, এটা কিন্তু 80% বা 90% কাজ করতে পারে, কিন্তু এটা করবে 100%।
আচ্ছা ভাই, একটু
জাস্ট একটা জিনিস বোঝেন, লজিক্যালি বোঝেন, সেলার্সের এরিয়ায় গ্রিন ক্যান্ডেল তৈরি করছে, সরি বায়ার্সের এরিয়ায় গ্রিন ক্যান্ডেল তৈরি করছে, তার মানে পাওয়ার বেশি। রেড ক্যান্ডেল কিন্তু বায়ার্সের এরিয়ায় তৈরি হয়েছে মানে পাওয়ার কম। জাস্ট লজিক্যালি বোঝেন, সেলার্সের এরিয়ায় গ্রিন ক্যান্ডেল তৈরি করছে, ডোজি, পাওয়ার কম বা উইক, কিন্তু যখন সেলার্সের এরিয়ায় আপনার রেড ক্যান্ডেলের উইক নেবেন তখন কিন্তু পাওয়ার বেশি। সিম্পল একটা বিষয়। এটা আপনাদের মানে যত আমি শর্টে বুঝাইতে পারি বা যত সহজে বুঝাইতে পারি, আশা করি বুঝতে পারছেন বিষয়টা।
সাপোর্টে গেলে কি ভাই যে রেড চ্যানেলের বডি দেখবো না?
না, সাপোর্টে হচ্ছে গ্রিন ক্যান্ডেলের ডোজ উইক পয়েন্ট নেবেন, আর রেজিস্ট্যান্সে নেবেন হচ্ছে রেড ক্যান্ডেলের উইক পয়েন্ট।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
তো এই হচ্ছে বিষয়। যাক, আজকে মোটামুটি যে জিনিসগুলো বুঝাইলাম, আশা করি যে আপনারা
আপনি ভাই এটা যে করে দিতেন ভাই, যে আজকাল আমি মার্কেটে বলেছি ভাই 2.5 ঘন্টাতে 10টা নেই, এর মধ্যে 8টা 9টা হওয়া ভাই, 2.5 ঘন্টা 3 ঘন্টা।
ভাই 8টা আমি কি বললাম যে এটা আপনি 95% অ্যাকুরেসি পাবেন, মানে যেটা বলার মতো না।
আচ্ছা ভাই, এটা কি ভাই থাকবো না আবার এটাও চেঞ্জ হয়ে পড়বো ওটিসির মতন?
এটা চেঞ্জ হওয়ার কোনো চান্স নাই, এটা চেঞ্জ কখনোই হবে না, এটা লাইফ টাইম। এইসব আমি যে স্ট্র্যাটেজিগুলো আপনাদের শেয়ার করতেছি, যেটা বলি যে এটা হয়তো 2-1 সপ্তাহ চলতে পারে, পরবর্তীতে কাজ করবে না, কিন্তু যেটা বলবো যে রিয়েল মার্কেটের নলেজ 100% লাইফ টাইম থাকবে, নো মানে কখনোই পরিবর্তন হবে না, ঠিক আছে?
আর ভাই ওটিসির মধ্যে আর প্র্যাকটিস করি না ভাই, সাইকোলজি নষ্ট হয়ে পড়ে ভাই, এটা করি একবার, এটা তো অন্যরকম ভাই।
সমস্যা হচ্ছে ওখানে ট্রেড করা হয় বেশি, 1 মিনিটে ট্রেড করেন, 2 মিনিটে ট্রেড করেন, মানে বসতে বসতে 10-15টা ট্রেড হয়ে যায়, সেক্ষেত্রে সাইকোলজি ঠিক থাকবেও না, এটা নিয়ম। সো আপনারা ট্রেড কম করবেন এবং নিজেকে যত পারেন কন্ট্রোল করবেন, আশা করি আপনাদের আর লস হবে না। ভাই লস তো হইতেই পারে, trading এর লস একটা পার্ট, যেমন ক্যান্ডেলস্টিক, যেমন প্রফিট, কারেন্সি, হ্যাঁ, হরিজন্টাল লাইন, ট্রেন্ড লাইন, এগুলো একটা অংশ। সেম trading এর কিন্তু লস একটা অংশ, সবকিছু মেনে নিলে লসকেও মেনে নিতে হবে, ঠিক আছে? লস যদি মানতে পারেন, যেদিন থেকে লস মেনে নিতে পারবেন সেদিন থেকে বুকে হাত দিয়ে বলবেন যে আমি সফল ট্রেডার, ঠিক আছে? তবে একটা মজার বিষয় যে trading এ কিন্তু কারো গোলামি করতে হয় না, কারো চা চাটতে পাও চাটতে হয় না, কারো অধীনে থাকতে হয় না, কারো কোনো নিয়ন্ত্রণে থাকতে হয় না, কাউকে কৈফিয়ত দিতে হয় না, একটা স্বাধীন পেশা, মুক্ত পেশা। এই জন্য trading এত ভালো লাগে। সো ভালো লাগা জিনিসকে আপনারা অভিশপ্ত করেন না বা খারাপে পরিণত করেন না, জাস্ট ফ্রি মাইন্ডে রিল্যাক্সে উইদাউট পেরেশানিতে ট্রেড করেন, অনেক ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা আশিক ভাই, আরেকটা কথা ভাই একটা জানা ছিল।
জি
ভাই এই যে আপনি যে একটা ভিডিও দিলেন ইউএসডি ই করবাই, আমার তো ভাই আমার ফ্রেন্ডের আর কি আমার binance আইডি কোড দিয়ে আর কি ডিপোজিট করেছি, ইউএসডি করলে কি আমার আইডি সমস্যা হইব?
না, ইউএসডি করলে সমস্যা হবে না,
আর আমার আইডিয়া কিন্তু ওই যে আপনার গ্রুপে ভাই আমি 8 মাস হয়ে বসে, এখন পর্যন্ত কোনো সমস্যা হচ্ছে না, লেনদেন করতে আছি, ভবিষ্যতে কি সমস্যা হতে পারে?
সমস্যা হবে না, কোনো সমস্যা হবে না, সমস্যা হবে না। সমস্যা হলে ইনশাল্লাহ আমি সলভ করে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকে আর হ্যাঁ, আর একটা কথা, 1 তারিখ থেকে আমাদের লাইভ সেশন চালু হবে, ঠিক আছে?
এক তারিখ থেকে তো আপনার আইতাছেন।
লাইভ এসে সেশন করাই দিব এবং কমপ্লিট করে দিব। আর প্রতিনিয়ত তো কাজ শেখাচ্ছি, প্লাস ট্রেড প্রফিট করাচ্ছি, আমাদের লাইভ সিগন্যালও দিচ্ছি। আলহামদুলিল্লাহ প্রতিদিন কিন্তু প্রফিট আছে আমার মেম্বাররা। সো আপনারাও কাজ করতে পারেন আমাদের সাথে, ইনশাল্লাহ ভালো কিছু হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।